ম্যাগির এই ভাইরাল রেসিপিটা কিন্তু জাস্ট অসাম। আমি প্রথমবার ট্রাই করলাম, আমি তো জাস্ট দিওয়ানা হয়ে গেছি। তোমরা পারলে একবার অবশ্যই ট্রাই করো। তো চলো দেখে নাও আমি কীভাবে বানালাম। আমি এক প্যাকেটে নিয়েছি, কারণ যেহেতু প্রথমবার এটাকে বানাবো। আমি ম্যাগিটা নিলাম আর নিয়েছি কিছু পার্সলি। আমার কাছে ফ্রেশ পার্সলি ছিল, তো এটা আমি ভালো করে একদম মিহি করে কুচিয়ে নিচ্ছি। পার্সলেটা কুচানো হয়ে গেলে আমি 2-3 কোয়া রসুন এভাবেই খুব মিহি করে কুচিয়ে নেব। দেখো পার্সলেটা আমার কুচানো হয়ে গেছে, খুব ভালোভাবে এটাকে আমি কোচাচ্ছি। এবার আমি 2-3 কোয়া রসুন নেব, এটাকেও ঠিক একইভাবে খুব মিহি করে চপড করে নেব। প্রথমে একটু প্রেস করে নিচ্ছি, তাতে এই রসুন কুচিটা খুব ভালো হয়। হাতের প্রেসারে একটু চাপ দিয়ে এটাকে ভেঙে নিলে, তারপরে কুচিয়ে নিলে খুব ভালো হয়, এটা আর কি মিন্সড হয়ে যায় একদম পুরো। যাই হোক, রসুন কুচি পার্সলে কুচি আমার হয়ে গেছে। এবার আমি একটা প্যানে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। একটা বড় কাপের 1 কাপ জল দিলাম, একটা ম্যাগির জন্য ঠিক যতটুকু লাগে। পুরো ম্যাগিটা দিয়ে দিচ্ছি, মশলা কিন্তু দেব না, মশলাটা আমার পরে লাগবে। দেখো ম্যাগি সেদ্ধ আমার হয়ে গেছে, আমি কিন্তু এবার ম্যাগিটাকে তুলে নিচ্ছি, খুব যেন বেশি গলে না যায়। এবার আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে এবার অ্যাড করব আমি বাটার। বাটারটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম চপড গার্লিক বা রসুনটা। রসুনের কাঁচা গন্ধটা ছেড়ে গেলে এর মধ্যে আমি কিছুটা চিলি ফ্লেক্স অ্যাড করব। চিলি ফ্লেক্সটা আপনাদের পছন্দ মতন দেবেন, কারণ যে যতটা ঝাল খায় আর কি। আমি খুবই কম ঝাল খাই, তো আমি আমার মতন করে দিয়ে দিলাম। এর মধ্যে এবার চপড পার্সলিটা অ্যাড করে দেব। বেশি কিন্তু ভাজবো না। দিয়ে দিলাম পুরো ম্যাগি মশলাটা। একটু নাড়াচাড়া করে নিলাম, বেশি নাড়তে গেলে আবার পুড়ে যাবে। এর মধ্যে এবার পুরো যে ম্যাগিটা সেদ্ধ করেছিলাম সেই ম্যাগিটা এর মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু ম্যাগির জলটা ফেলিনি, কারণ এই ম্যাগির জলটা কিন্তু অল্প লাগবে, কারণ এটা না হলে প্যানে এঁটে ধরবে। ভালো করে মশলাটা সমস্ত মাখাতে গেলে একটু আমাকে ওই ম্যাগির জলটা অ্যাড করতে হবে। আর ম্যাগির ওই জলটা না খেতেও ভালো লাগে। তো মেখে নেওয়ার পর পুরো মশলার সাথে ম্যাগিটাকে এর মধ্যে আমি এবার সামান্য সামান্য ম্যাগির জলটা অ্যাড করব।
দেখুন খুব সামান্য দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে পুরো ভালোভাবে একটু নাড়াচাড়া, বেশি কিন্তু সময় লাগবে না, এটা এত ভালো খেতে হয়, আমি আপনাদের না করলে আপনারা বুঝতে পারবেন না। হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নিলাম। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা পেলে তবেই নতুন নতুন ভিডিওর উৎসাহ পায়। ওপর থেকে একটু তিল ছড়িয়ে দিচ্ছি, এতে ক্রাঞ্চি একটা ভাব আসবে। আর দেব কিছুটা পার্সলি কুচি। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও ভীষণ টেস্টি। তো বন্ধুরা, আজ তাহলে রাখি, দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.